হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা শিখব what is landing page, landing page ডিজাইনটা আসলে কি। আমরা যারা ডিজিটাল মার্কেটার তারা হয়তো অনেকেই ল্যান্ডিং পেজ এই শব্দটির সাথে পরিচিত, কিন্তু অনেকেই হয়তো বা এর মধ্যে জানি না যে আসলেই ল্যান্ডিং পেজ জিনিসটা কি বা এটা কিভাবে কাজ করে বা কি কাজে ব্যবহার করা হয়। আজকের এই টপিকসে আমরা বা আজকের এই ভিডিওতে আমরা মূলত এটাই জানার চেষ্টা করব যে ল্যান্ডিং পেজটা আসলে কি জিনিস, সেটাই আমরা জানবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল টপিকসে চলে যাই। আমি স্ক্রিনে এখানে একটা শিট শেয়ার করে রেখেছি আপনাদের সাথে, দেখেন এখানে আমি সুন্দর করে ল্যান্ডিং পেজ ডিজাইনের একটা সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেছি যে ল্যান্ডিং পেজ ডিজাইনটা মূলত কি। দেখেন, digital marketing এ ল্যান্ডিং পেজ হলো একটি নির্দিষ্ট উদ্দেশ্যে তৈরি করা স্বতন্ত্র একটি ওয়েব পেজ, যেখানে একজন ভিজিটর বিজ্ঞাপন বা ইমেইলের লিঙ্কে ক্লিক করার পর পৌঁছায়। এই পেজের প্রধান লক্ষ্য হলো ভিজিটরের কাছ থেকে লিড সংগ্রহ করা বা কোনো নির্দিষ্ট কাজ করিয়ে নেওয়া, যেমন সাইন আপ ফর্ম পূরণ করা বা নির্দিষ্ট কোনো ফর্ম পূরণ করা বা কোনো কিছু কেনা, এই ধরনের যে কোনো একটা কাজ ক্লায়েন্টকে দিয়ে বা ভিজিটরকে দিয়ে করিয়ে নেওয়াই হচ্ছে ল্যান্ডিং পেজের মেইন উদ্দেশ্য। এজন্য এতে সবসময় একটি স্পষ্ট ও আকর্ষণীয় কল টু অ্যাকশন বাটন থাকে বা সিটিএ বাটন থাকে, যা ভিজিটরকে কার্যকর পদক্ষেপ নিতে উৎসাহিত করে। এক কথায় আমি যদি বলতে চাই যে ল্যান্ডিং পেজ হলো a standalone web page created specifically for a marketing or advertising campaign, অর্থাৎ একটি স্বতন্ত্র ওয়েব পেজ। ল্যান্ডিং পেজ মানেই হলো একটি স্বতন্ত্র ওয়েব পেজ যেখানে বিশেষভাবে একটি মার্কেটিং বা বিজ্ঞাপন প্রচারণার জন্য, যেটাকে বিশেষভাবে একটি মার্কেটিং বা বিজ্ঞাপন প্রচারণার জন্য তৈরি করা হয়েছে। তো এই ল্যান্ডিং পেজটা আমি যদি আরেকটু বিস্তারিতভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করি তাহলে হয়তো আপনারা ভালো বুঝবেন। আমি ওয়েব হোয়াইট বোর্ডে চলে আসলাম। এখানে আমি চেষ্টা করছি আপনাদের একে একটু বোঝানোর জন্য যে ল্যান্ডিং পেজটা আসলে কি। ধরে নিচ্ছি আমাদের এটা হচ্ছে একটা ফেসবুক অ্যাড, ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের একটা ফেসবুক অ্যাড। ফেসবুক অ্যাডের নিচে ডান পাশে আমাদের একটি সিটিএ বাটন থাকে। ধরে নিচ্ছি এটা হচ্ছে আমার সিটিএ বাটন। এখানে লেখা আছে অর্ডার নাও, এখানে লেখা আছে হচ্ছে অর্ডার নাও। এই অর্ডার নাও বাটনটাই হচ্ছে সিটিএ বাটন। এখন এই অর্ডার নাও ক্লিক করলে হয়তোবা সে নির্দিষ্ট কোথাও যাবে, কোনো একটা লিঙ্কে চলে যাবে, কোনো একটা ওয়েবে চলে যাবে, কোনো একটা পেজে চলে যাবে, তাই না? তো আমরা নর্মালি এটা জানি যে এই সিটিএ বাটনে ক্লিক করলে আমাদের যেটা লক্ষ্য, আমাদের নির্দিষ্ট যেটা স্থান, সেই স্থানে আমরা ক্লায়েন্টকে বা ভিজিটরকে নিয়ে যাই। বা এই বাটনে ক্লিক করলে সে একটা ইউআরএল এর থ্রুতে সেই ওয়েবসাইটে বা সেই ওয়েব পেজে পৌঁছে যায়। এখন ধরে নিচ্ছি এটা একটা ফেসবুক অ্যাড এবং এটা একটা ল্যান্ডিং পেজ, এবং আমি ডান পাশে আমি আরেকটা ওয়েব পেজ আর্ট করার চেষ্টা করতেছি। আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আমার ওয়েবসাইটের পেজ। তো এখন এই ল্যান্ডিং পেজটার মানে হলো, ধরে নিচ্ছি এটা একটা ফেসবুক অ্যাড এবং আমি এই ফেসবুক অ্যাডের এই অর্ডার নাও বাটনে ক্লিক করানোর পর আমি নির্দিষ্ট একটি ল্যান্ডিং পেজে ক্লায়েন্টকে নিয়ে যেতে চাচ্ছি। সেটা হতে পারে ওয়েবসাইটের কোনো নির্দিষ্ট পেজ, সেটা হতে পারে আমার নিজের তৈরি করা কোনো আলাদা ল্যান্ডিং পেজ। এখন এই ল্যান্ডিং পেজ আর ওয়েবসাইটের যে পেজগুলোর মধ্যে পার্থক্য কি? ধরে নিচ্ছি আপনি একটি প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কাজ করেন বা সেল করবেন, আপনার হয়তো বা কোনো ওয়েবসাইট নাই, আপনার হয়তো বা কোনো ওয়েবসাইট নাই। তাহলে আপনি কি করবেন? আপনি ফ্রিতে একটি ল্যান্ডিং পেজ ক্রিয়েট করে আপনার সেই প্রোডাক্ট বা সার্ভিসটা সেল করতে পারেন। তো আমি ধরে নিচ্ছি যে আমরা চারটা প্রোডাক্ট নিয়ে কাজ করি। সেই চারটা প্রোডাক্ট কি কি? ধরে নিচ্ছি সেই চারটা প্রোডাক্টের একটা হচ্ছে টি শার্ট, একটা হচ্ছে টি শার্ট, একটা হচ্ছে শার্ট, একটা হচ্ছে ওয়াচ, আরেকটা হচ্ছে ধরেন হেডফোন, কোন একটা গ্যাজেট আইটেম, হেডফোন। আমি হয়তোবা এই চারটা প্রোডাক্ট নিয়ে কাজ করি। এখন আমি চাচ্ছি, এটা ধরে নিচ্ছি আমার ওয়েবসাইট, এখানে হয়তোবা অনেক পেজ আছে, হ্যাঁ, আমার একটা ওয়েবসাইটে অনেকগুলো পেজ আছে। টি শার্টের জন্য আলাদা একটা পেজ, হ্যাঁ, ধরে নিচ্ছি এটা হচ্ছে আমার টি শার্টের জন্য আলাদা একটা পেজ, এটা হচ্ছে আমার শার্টের জন্য আলাদা একটা পেজ, এটা হচ্ছে আমার হেডফোনের জন্য আলাদা একটা পেজ, এটা হচ্ছে আমার ওয়াচের জন্য আলাদা একটা পেজ, হ্যাঁ, এখানে হচ্ছে অল প্রোডাক্টের একটা পেজ আছে। তো স্পেসিফিক্যালি আমাদের ওয়েবসাইটে কি থাকে? বিভিন্ন ধরনের পেজ থাকে, অনেক পেজ থাকে বা অনেক ইনফরমেশন থাকে অনেকগুলো প্রোডাক্ট বা সার্ভিসের। এখন ল্যান্ডিং পেজের মেইন উদ্দেশ্যই হচ্ছে নির্দিষ্ট একটা পেজে অডিয়েন্সকে বা ভিজিটরকে ভিজিট করানো, যেন সে নির্দিষ্ট একটা প্রোডাক্টের ইনফরমেশন সেখান থেকে পায় এবং সেই প্রোডাক্টটা পারচেস করতে পারে। দেখেন আমি এখানে আরেকটু লিখে বোঝানোর চেষ্টা করেছি ল্যান্ডিং পেজ কেমন হবে। অবশ্যই একটা সিঙ্গেল পেজ হবে, একটা অফার থাকবে, 1 or 2 CTA button থাকবে। অবশ্যই এটা একটা সিটিএ বাটনই ম্যাক্সিমাম ক্ষেত্রে থাকে বা থাকবে। তো এখন আমরা যদি এখান থেকে ধরে নেই যে আমরা শুধু টি শার্ট সেল করব, শুধু টি শার্টটা এই মুহূর্তে আমরা সেল করব এবং এই টি শার্টের উপর আমার 50% একটা ডিসকাউন্ট বা অফার চলতেছে।
এখন আমরা যদি ওয়েবসাইটে ধরে নিচ্ছি এটা আমাদের টি শার্টের সেই পেজ, টি শার্টের পেজ, এখানে আমরা 50% ডিসকাউন্ট দিয়ে এই প্রোডাক্টটা সেল করতেছি, বাট এটাকে কোনোভাবে হয়তো বা আমরা হাইলাইট করতে পারতেছি না। এর কারণ হচ্ছে এই ওয়েবসাইটটা বা এই ওয়েব পেজগুলো হচ্ছে ডেভেলপার তৈরি করে দিচ্ছে, যারা ওয়েব ডিজাইনার তারা হয়তো বা তৈরি করে দিয়েছে, বা এগুলো হয়তো বা একদম বিল্ডিং করা, এগুলো হয়তো বা এডিট করা বারবার বা বারবার চেঞ্জ করা, কারণ আমার এই 50% ডিসকাউন্টটা তো আর আজীবন থাকবে না, হয়তো নির্দিষ্ট কিছু সময় থাকবে। তো এগুলো বারবার চেঞ্জ করা, আবার ডেভেলপারকে নতুন একটা পেজ তৈরি করতে বলা, এগুলো হচ্ছে একটা ঝামেলা। তো এই জন্য আমরা যারা নন কোডার তারা কোনো প্রকার কোডিং এর ঝামেলা ছাড়াই নিজেই একটি ল্যান্ডিং পেজ বানিয়ে আমরা আমাদের প্রোডাক্ট সেল করতে পারি। সেক্ষেত্রে আমাদের ওয়েবসাইটের এই বারবার যে এডিট করার বিষয়টা, এটার ঝামেলাটা থাকে না। তো এখন আমি চাচ্ছি যে এই 50% যে অফারটা, এই 50% অফারটা হাইলাইট করতে, অনেক বেশি হাইলাইট করতে। এখন ধরে নিচ্ছি এটাই হচ্ছে আমার একটা ল্যান্ডিং পেজ, এখানে আমি 50% এই ডিসকাউন্ট আমি এত বড় করে রাখতে চাচ্ছি, 50% ডিসকাউন্ট এখানে আমি লিখতে চাচ্ছি এভাবে। কিন্তু এটা আমি এভাবে ওয়েব পেজে হয়তো লিখতে পারবো না, কারণ এখানে কিছু নির্দিষ্ট লিমিটেশনস আছে, কিছু কোডিং এর বিষয় আছে, বা এটা হয়তো একটা ফরম্যাটে ওয়েব ডেভেলপার তৈরি করেছে, এর বাইরে হয়তো বা আমরা চাইলেও সবকিছু ওইভাবে করতে পারছি না। হয়তো বা আমরা রেগুলার প্রাইসের পাশাপাশি 50% ডিসকাউন্ট প্রাইসটা দিতে পারতেছি, সেটা হয়তো বা খুব ছোট করে, বাট এত বড় করে বা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য, ভিজিটরের দৃষ্টি আকর্ষণ করার জন্য এত আকর্ষণীয় ভাবে হয়তো বা আমরা এটা এখানে করতে পারছি না, ওয়েবসাইটে করতে পারছি না। এই জন্যই মূলত হচ্ছে ল্যান্ডিং পেজটা তৈরি হয়, বা ল্যান্ডিং পেজটা আমরা এই জন্যই তৈরি করি। এরপর দেখেন ল্যান্ডিং পেজের কিছু কমন এলিমেন্টস আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। ল্যান্ডিং পেজে একটা লোগো থাকবে, ল্যান্ডিং পেজে প্রোডাক্ট ইউএসপি থাকবে, অর্থাৎ প্রোডাক্টের কিছু বেনিফিট থাকবে, এই প্রোডাক্টে আপনি কি কি ভ্যালু দিচ্ছেন এই ভ্যালুগুলো এখানে উল্লেখ করা থাকবে। ল্যান্ডিং পেজে অফার থাকবে, যে 50% অফার, 60% অফার, 70% অফার, এরকম কিছু অফার থাকবে। সিটিএ বাটন থাকবে, call to action button, social proof, কিছু আপনার সোশ্যাল মিডিয়ার প্রুভমেন্ট থাকতে পারে, সোশ্যাল মিডিয়া রিভিউ থাকতে পারে, সোশ্যাল মিডিয়া আইকন আপনার অ্যাকাউন্টের লিঙ্কগুলো থাকতে পারে, এবং লিড ম্যাগনেট থাকতে পারে। আচ্ছা, এখন এই ল্যান্ডিং পেজের টাইপ মূলত দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে ক্লিক থ্রু আর একটা হচ্ছে লিড জেনারেশন। ক্লিক থ্রুতে কি করে? ক্লিক থ্রুতে হচ্ছে মানুষজন বা ভিজিটররা একটা নির্দিষ্ট বাটনে ক্লিক করে, ক্লিক করে একটা প্রোডাক্ট পারচেস করে। আর লিড জেনারেশন হচ্ছে যে আমি ধরেন একটা ইবুক ফ্রিতে দিচ্ছি, আমি হয়তো বা এখানে অনেক কিছু বলেছি, অনেক কিছু করেছি, এখন আমি চাচ্ছি যে আমার ভিজিটরকে একটা ফ্রিতে ইবুক দিতে, যে হয়তো বা আমি একটা ই লার্নিং প্ল্যাটফর্ম চালাই, ধরেন আমি এখানে চাচ্ছি যে যে কোনো একটা ইবুক ফ্রিতে দিতে। তো আমার একটা ল্যান্ডিং পেজের মধ্যে এটা ধরে নিচ্ছি আমার একটা ল্যান্ডিং পেজ, এখানে আমি একটা ডাউনলোড বাটন দিয়ে দিলাম। কি বাটন? Download button.
যদি এই ডাউনলোড বাটনে সে ক্লিক করে তাহলে কি হয়ে যাবে, ইবুকটা সে ডাউনলোড করে নিতে পারবে, ইবুকটা সে ডাউনলোড করে নিতে পারবে। তাহলে এই যে ক্লিক করলো, ক্লিক করে হয়তোবা সে প্রোডাক্টও পারচেস করতে পারে, বা ক্লিক করে হয়তোবা অন্য কোনো প্রোডাক্ট বা সার্ভিস সে পারচেস করতে পারে। অর্থাৎ ক্লিক করে যদি সে কোনো কিছু করে সেটা হবে ক্লিক থ্রু। আর লিড জেনারেশন হচ্ছে যদি আমি এই বুকটা ফ্রিতে দেই তাহলে আমি হয়তোবা বলবো যে ডাউনলোড বাটনে ক্লিক করার পরে একটা হয়তোবা পপ আপ আসবে বা ফর্ম আসবে, একটা সাইন আপ ফর্ম আসবে যে তুমি যদি এই বুকটা ডাউনলোড করতে চাও তাহলে তুমি ইমেল দিয়ে এবং ফোন নাম্বার দিয়ে কি করো, সাইন আপ করো। একটা ইমেল দিয়ে এবং ফোন নাম্বার দিয়ে সাইন আপ করো। তো যদি তার এই বুকটা প্রয়োজন হয় সে একটা ইমেল দিবে, একটা ফোন নাম্বার দিয়ে সাইন আপ করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। এই যে ইমেলটা যে সে দিচ্ছে এই ইমেলের মধ্যে আমরা তাকে এই বুকটা কি করে দিব, পাঠিয়ে দিব। তাহলে এটা হচ্ছে মূলত লিড। যদি আমাদের উদ্দেশ্য থাকে যে আমরা অডিয়েন্সের বা ভিজিটরের লিড কালেক্ট করব, তাহলে আমরা লিড ম্যাগনেটের মাধ্যমে এখানে লিড কালেক্ট করতে পারি বা ফর্মের মাধ্যমে লিড কালেক্ট করতে পারি। আর সেটা যদি না হয়, যদি আমরা ক্লিকের মাধ্যমে কিছু করতে চাই তাহলে ক্লিক করার মাধ্যমে ক্লায়েন্টকে বা অডিয়েন্সকে বা ভিজিটরকে দিয়ে আমরা কোনো কিছু পারচেস করাইতে পারি। আমি আরেকবার এই ল্যান্ডিং পেজের টোটাল বিষয়টা ওভারভিউ করতেছি যাতে আপনাদের আর বুঝতে কোনো অসুবিধা না হয়। ল্যান্ডিং পেজ মানেই হচ্ছে এক পেজের একটা ওয়েব পেজ, অর্থাৎ যেখানে আমরা পেইড অ্যাডস চালাবো বা অ্যাড চালানোর মাধ্যমে আমরা যেখানে কি করি, অ্যাড চালাই বা অর্গানিক প্রমোট করি, আমরা নির্দিষ্ট একটা পেজে যখন আমাদের অডিয়েন্স বা ভিজিটরকে ল্যান্ড করাই, অর্থাৎ ক্লিক করার পরে অডিয়েন্স বা ভিজিটর যেখানে ল্যান্ড করবে সেটাই হচ্ছে ল্যান্ডিং পেজ। এখন ধরে নিচ্ছি আমার কোনো ওয়েবসাইট নাই, আমি ল্যান্ডিং পেজের মাধ্যমে খুব সহজে আমার প্রোডাক্টটা সেল করতে পারি। ধরে নিচ্ছি আমার ওয়েবসাইট আছে, বাট আমার ওয়েবসাইটে হয়তো বা অনেক ধরনের প্রোডাক্ট বা সার্ভিস আছে। ধরে নিচ্ছি আমার এটা একটা ওয়েবসাইট, ওয়েবসাইটে অনেক ধরনের প্রোডাক্ট আছে, হ্যাঁ অনেক ধরনের প্রোডাক্ট আছে। এখন এতগুলো প্রোডাক্ট এই ল্যান্ডিং পেজের প্রয়োজনীয়তাটা কেন দেখেন, আমি যখন ক্লায়েন্টকে ক্লিক করার মাধ্যমে এই পেজটাতে আনতেছি তখন সে এই পেজে আসার পরে হয়তোবা সে এই পেজেও যাচ্ছে, এই পেজেও যাচ্ছে, এই পেজেও যাচ্ছে, এই পেজেও যাচ্ছে, এই পেজেও যাচ্ছে। তার মানে কি, আমি সেল করতে চাচ্ছি 50% ডিসকাউন্টে টি শার্ট, সে হয়তোবা আমার ওয়াচের এই পেজটাতে ঢুকেছে, অর্থাৎ টি শার্টে ঢোকার পরে সে ওয়াচের ওটাও এভেলেবেল দেখেছে, ওয়াচের এটাতেও ঢুকেছে। এখন হয়তোবা ওয়াচটা আমার কাছে এভেলেবেল নাই, তখন সে কি করতে পারে, টি শার্ট থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে ওয়াচে চলে আসতে পারে, বা টি শার্ট থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে সে হয়তো বা শার্টে চলে আসতে পারে। বাট সেই প্রোডাক্টগুলো তো আমি এই মুহূর্তে সেল করতে চাচ্ছি না বা আমার কাছে এভেলেবেল নাই, আমার কাছে আছে শুধুমাত্র টি শার্ট। এই জন্যই আমরা যদি নির্দিষ্ট একটা ল্যান্ডিং পেজ তৈরি করি তাহলে কি হয়, আমাদের এই ইনফরমেশন গুলো আর সেখানে থাকবে না। আমরা শুধু টি শার্টের জন্য একটা ল্যান্ডিং পেজ তৈরি করব, শুধুমাত্র টি শার্টের ইনফরমেশন গুলো এখানে থাকবে, হাইলাইট করা থাকবে, এবং সে ওইখান থেকে খুব সহজেই কি করতে পারবে, টি শার্টটা পারচেস করতে পারবে।
তো আশা করি ল্যান্ডিং পেজ ডিজাইন কি এবং ল্যান্ডিং পেজটা আমরা কেন ব্যবহার করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এরপরও যদি আপনারা না বোঝেন ভিডিওটা বারবার দেখবেন, আশা করি আপনারা বুঝে যাবেন। টোটাল ক্লাসের সামারি হচ্ছে এটাই। ল্যান্ডিং পেজ হচ্ছে এক পেজের একটা স্বতন্ত্র পেজ, যেখানে আমরা ভিজিটরকে কি করি, নিয়ে আসি, ল্যান্ড করাই নির্দিষ্ট কোনো প্রোডাক্ট বা সার্ভিস ক্রয় করার জন্য অথবা লিড কালেক্ট করার জন্য। তো আমরা পরবর্তী কোনো ক্লাসে দেখব যে আমরা কিভাবে ল্যান্ডিং পেজটা তৈরি করতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।